মানব ইতিহাসে যত ফিতনা এসেছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল দাজ্জালের ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের মধ্যে দাজ্জালের মতো বড় ফিতনা আর হবে না। এটা এমন এক পরীক্ষা যা কিয়ামতের আগমনের শেষ পূর্বাভাস। Dajjal আসবে পৃথিবীতে এক ভয়ঙ্কর সময়ে, যখন মানুষ অন্ধকারে ডুবে যাবে। অন্যায়, দুর্নীতি, নির্যাতন, যুদ্ধ আর বিশ্বাসহীনতা ছেয়ে যাবে চারপাশে। মানুষ তখন বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নত হবে, কিন্তু আত্মায় শূন্য হয়ে পড়বে। ঠিক তখনই এক প্রতারক ব্যক্তি নিজের ঈশ্বরত্ব দাবি করে পৃথিবীতে আবির্ভূত হবে। তার নাম আলমাসিহ আদ-দাজ্জাল, যার অর্থ অন্ধ মিথ্যাবাদী মসিহ। হাদিসে এসেছে, দাজ্জালের জন্ম হবে এক অদ্ভুতভাবে। বেশিরভাগ হাদিসে ইঙ্গিত আছে সে হবে এক মানুষের সন্তান, কিন্তু আল্লাহর ইচ্ছায় অস্বাভাবিক বৈশিষ্ট্য নিয়ে জন্ম নেবে। তার একটি চোখ থাকবে, তার আরেক চোখ বিকৃত ও অন্ধ। তার কপালে স্পষ্টভাবে লেখা থাকবে কাফের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, যে ব্যক্তির ঈমান থাকবে সে এই লেখাটি পড়তে পারবে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত। অন্য এক হাদিসে বর্ণিত আছে, তামিম আদ-দারি নামের এক সাহাবী একবার সমুদ্রযাত্রায় এক দ্বীপে পৌঁছান। সেখানে তারা এক অদ্ভুত মানুষকে দেখতে পান, যার শরীর লোমে ঢাকা, হাত পা শৃঙ্খলাবদ্ধ। সে নিজেকে Dajjal বলে পরিচয় দেয় এবং জানায়, আমাকে এখনও মুক্ত করা হয়নি, তবে সময় এলে আমি বের হব। অর্থাৎ সে এই মুহূর্তে পৃথিবীর কোথাও বন্দী অবস্থায় আছে, সম্ভবত সমুদ্র বেষ্টিত কোনো নির্জন দ্বীপে, এবং আল্লাহর ইচ্ছায় একদিন তার শৃঙ্খল খুলে যাবে। যখন পৃথিবী অরাজকতায় ভরে যাবে, মানুষ খাদ্য ও নিরাপত্তার জন্য হাহাকার করবে, ঠিক তখন Dajjal উদ্ভব হবে পূর্ব দিকের কোনো অঞ্চলে, খোরাসান এলাকা। সে শুরু করবে একজন সংস্কারক, ত্রাণকর্তা হিসেবে। মানুষ ভাববে এ যেন মুক্তিদাতা, কিন্তু ধীরে ধীরে সে ঘোষণা দেবে, আমি আল্লাহ, আমি মৃত্যুকে নিয়ন্ত্রণ করি, আমি জীবন দিই। সে অলৌকিক কিছু প্রদর্শন করবে, বৃষ্টি নামাবে, শস্য ফলাবে, মৃতকে জীবিত করার ভান করবে, কিন্তু সবই হবে শয়তানের ধোঁকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু তার জান্নাতই হবে জাহান্নাম, আর তার জাহান্নামই হবে জান্নাত। এভাবেই সে মানুষকে বিভ্রান্ত করবে, আর যারা ঈমানদার থাকবে না তারা তার অনুসারী হবে।
দাজ্জালের শক্তি তখন চরম পর্যায়ে পৌঁছাবে। সে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কয়েক দিনের মধ্যে ঘুরে বেড়াবে। তার হাতে থাকবে অদ্ভুত ক্ষমতা। পৃথিবীর সম্পদ, খাদ্য, প্রযুক্তি, এমনকি আবহাওয়াও তার নিয়ন্ত্রণে আসবে। যেখানে সে যাবে, মানুষ তাকে অনুসরণ করবে, কারণ যারা তাকে মানবে না তারা ক্ষুধা ও দুর্ভিক্ষে ভুগবে। তার বাহিনী হবে বিশাল। জিন, শয়তান ও মানুষ মিলে এক ভয়ঙ্কর সেনা গঠন করবে। প্রতিটি শহরে, প্রতিটি দেশে তার প্রচারক থাকবে, যারা বলবে, এই লোকই তোমার রব। কিন্তু কিছু শহর থাকবে তার নাগালের বাইরে, মক্কা ও মদিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Dajjal মদিনার প্রবেশপথে আসবে, কিন্তু ফেরেশতারা তাকে সেখানে প্রবেশ করতে দেবে না। তবুও মদিনার মুনাফিকরা বেরিয়ে এসে তার সঙ্গে যোগ দেবে। এভাবেই আল্লাহ মানুষকে পরীক্ষা করবেন। এই অন্ধকারের মধ্যেই আল্লাহ পাঠাবেন এক মহান নেতা, ইমাম মাহদি আলাইহি ওয়াসাল্লাম। তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, ন্যায়পরায়ণ ও আল্লাহ ভীরু শাসক। তার নেতৃত্বে ঈমানদারগণ একত্র হবেন এবং সিরিয়ার অঞ্চলে অবস্থান নেবেন। Dajjal তখন তার বাহিনী নিয়ে মুসলমানদের ঘিরে ফেলবে। বিশ্বজুড়ে যুদ্ধ শুরু হবে, সত্য ও মিথ্যার চূড়ান্ত সংঘর্ষ। এমন রক্তক্ষয়ী যুদ্ধ আগে কখনো দেখা যায়নি। মানুষ ভাববে হয়তো ইসলামের শেষ সময় এসে গেছে। যখন মুসলমানরা ঘেরাও অবস্থায় থাকবে, ঠিক তখনই আকাশ ফেটে যাবে এক অপূর্ব আলোয়। মানুষ দেখবে দুই ফেরেশতা ধরে রেখেছেন এক মহামানবকে। চুল থেকে ফোঁটা ফোঁটা পানি ঝরছে, মুখে বিনয়, তার চেহারায় শান্তির আলো। তিনি হলেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে অবতরণ করবেন। ইমাম মাহদি তাকে স্বাগত জানাবেন এবং ইমামতি প্রস্তাব করবেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তোমরাই একে অপরের নেতা, আমি উম্মতের সম্মান দেখছি। তারপর নামাজ শেষে শুরু হবে সত্যের যুদ্ধ। Dajjal তখন বুঝতে পারবে তার মিথ্যার রাজত্ব শেষ হতে চলেছে। সে ভয় পালাতে শুরু করবে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার পিছু নেবেন। যেখানেই তার দৃষ্টি পড়বে, দাজ্জালের শক্তি নিঃশেষ হয়ে যাবে। অবশেষে লদ নামক স্থানে ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাকে ধরবেন। Dajjal তখন কাঁপছে, তার চোখ ভয়ে জ্বলছে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তুমি আল্লাহর প্রতিদ্বন্দ্বী হতে চেয়েছিলে, আজ তোমার মিথ্যা ভেঙে গেল। তিনি দাজ্জালকে হত্যা করবেন। তার দেহ লবণের মতো গলে যাবে আর পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে প্রশান্তি ও ন্যায়। দাজ্জালের মৃত্যুর পর পৃথিবী থেকে কুফুরি ও অন্যায় মুছে যাবে। মানুষ আল্লাহর প্রতি ফিরে আসবে আর ঈসা আলাইহি ওয়াসাল্লাম ন্যায় ও শান্তির রাজত্ব প্রতিষ্ঠা করবেন।
শয়তানকে শিকলে বন্দী করা হবে। ধর্ম ও মানবতার আলো আবার পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মানুষ বুঝবে যে সত্য একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। দাজ্জালের ফিতনা শুধুই ভবিষ্যতের ঘটনা নয়, এটা এক চেতনার সতর্কবার্তা। যে সমাজে মিথ্যা, প্রতারণা ও ভোগবিলাস বৃদ্ধি পায়, সেখানে দাজ্জালের মানসিকতা জন্ম নেয়। তাই রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ নম্বর আয়াত মুখস্থ করবে এবং নিয়মিত পড়বে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন ও সহি হাদিসের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দিন। আমিন।